সম্মানিত সুধী, এখানে আপনারা বিভিন্ন দল ও মতের লোক আছেন, আছেন না? কথা বলেন না। এখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, জামাত আছে, কওমি আছে, আলিয়া আছে, সাদা টুপি, কালো টুপি, গোল টুপি, লম্বা টুপি, সব ধরনের লোকই আছে, আছে না? এই কথা বলবা না, কথা বলবা না, কথা বলবেন না, আমার কথা শুনতে থাকেন আর দিতে থাকেন। আপনাদের কাছে আমার করজোর অনুরোধ, দলীয় মতভেদ থাকে থাকুক, মাসলাকগত দ্বন্দ্ব আছে থাকুক, কিন্তু তিনটি মৌলিক দাবি আদায় আমরা এক হয়ে যাব। রাজি আছেন? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় সকল দলের মুসলমান আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। বাংলাদেশে মুসলমানদের মৌলিক দাবি আদায়ে আমরা সব এক হয়ে যাব। আর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সকল দলের মুসলমান এক হয়ে যাবে। রাজি আছেন? আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করতেছে তিনটে অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে একটি হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? জোরে বলেন তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নামও রাখে। তাই বলে কি মুসলিম হবে? দাড়ি রাখলে কেউ যদি মুসলিম হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না অমুসলিম? আর টুপি লাগালে মুসলমান হওয়া যায়? ভারত পার্লামেন্টে দেখবেন, দিল্লি পার্লামেন্টে কংগ্রেসের হিন্দু এমপিরাও লম্বা টুপি লাগায়, তাই বলে কি মুসলিম হবে? আর নাম রাখলে কি মুসলিম হবে? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লিখছে শরবত, ওটা কি শরবত হবে? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির আর নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানি ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নওয়াজবিল্লাহ। শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম।
কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। ইতিমধ্যেই তারা বাংলাদেশে একশো সেন্টার করে ফেলেছে। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়, কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা। সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করবেন? করেন জি। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ, এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, নৈতিক দায়িত্ব হিসেবে মনে থাকবে। আরেকটু অমুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে কাজ করছে, এটা হচ্ছে ইসাই জামাত, খ্রিস্টানদের একটা গোপন দল। এরা উনিশশো পঁচাত্তর সালে মাঠে নামছে আর বাংলাদেশে খ্রিস্টান ধর্ম প্রচার করছে। আর এদেরকে সহযোগিতা করতেছে ব্রাক, আশা, কারিতাস, আক্ষেপ, পদক্ষেপ, আরো কি কি আছে, হ্যাঁ, গ্রামীণ উদ্যোগ, বিভিন্ন নামে এনজিও গুলো আছে, নয়শো এনজিও প্রায়। এরা এই খ্রিস্টান ধর্ম প্রচারে ইসাই জামাতকে সাহায্য করে। এদের টার্গেট হচ্ছে দুই হাজার দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে তারা বাংলাদেশের একটা অঞ্চলকে খ্রিস্টান রাষ্ট্র বানাবে। আমাদের সকল মুসলমানকে এক থাকতে হবে। রাজি আছেন? আর একটি অমুসলিম, আরেকটি জঘন্য ফেতনা বাংলাদেশে মাথা চারা দিছে, এটার নাম হিজবুত তাওহীদ। এটা আসলে হিজবুত শয়তান, এটা ইসরায়েলের টাকায় চলে। কিসের টাকায়? এদের ব্যাপারে সাবধান থাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আমি আর আপনাদের কষ্ট দিচ্ছি না, আসুন মোনাজাতের প্রস্তুতি নিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা একবার সূরা ফাতিহা পড়ুন, তিনবার সূরা ইখলাস পড়ুন, ইস্তেগফার পড়ুন এগারো বার। আর যারা দাঁড়িয়ে আছেন এবার অন্তত বসেন।
এরা বসবে না। আসলে আমাদের মাহফিল অনেক সময় হিন্দুরাও আসে, ওরা বসতে লজ্জা পায়, আমরা বসতে বলি না, মনে করি যেমনি আছে অমনে থাক। ওই রকম ছাড়া মুসলমান যারা আছেন তারা বসেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা পানিয়াল আদর্শ ডিগ্রি কলেজ মাঠে দশম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলে দিনের বেলা জোহরের পর থেকে তোমার অসংখ্য বান্দা বসে আছেন, তাদের নিয়ে দুটো হাত তুলেছি, পর্দার আড়ালে মা বোন আছেন। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন আমার যুবক ভাইয়েরা প্রচন্ড মেহনত করে প্রতি বছর মাহফিলটা করে, এবার দিনের বেলা মাহফিলের সাহস করেছে জোহরের পর। তুমি মেহরবানি করেছো, বৃষ্টি বাদল দাও নাই, ঝড় তুফান দাও নাই, চতুর্দিক বৃষ্টি বাদলে চতুর্দিকের মানুষের অবস্থা যখন নাকাল হয়ে গেছে, যুবকদের মনে কষ্ট লাগবে, তুমি বৃষ্টি দাও নাই, মাহফিলটা সফল করে দিয়েছ।
এই প্রত্যেকটি যুবককে আল্লাহ তুমি দ্বীনের কর্মী বানায় দাও, ইমানদার বানায় দাও, সহিহ আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও। আল্লাহ পর্দার আড়ালের মা বোনদের দুঃখ কষ্ট দূর করে তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার দান করো। আল্লাহ এই কমিটিতে যারা আছে, বিশেষ করে চেয়ারম্যান মুখলিসুর রহমান কামরুল, আরও যারা আছে তার সাথে বিশেষ করে যুবকদের মধ্যে আব্দুল মালেক সহ আরও যারা আছে, আল্লাহ আমি সবার নাম জানি না, তুমি সবার নাম জানো। আল্লাহ প্রত্যেকটি যুবককে কবুল করুন। রক্ত পানি করা ঘামের পয়সা যারা দিয়েছে সকলের এই ধনকে কবুল করো, মনকে কবুল করো। ভাইরা আমার, বিদায় লগ্নে একটি মিনিট সময় ছেড়ে দিলাম। চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইরা, সারা জীবনের গুনার কথা মুনাজাতে মনে করে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি সদকা করে দিন। اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت أن لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنة، وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.